পৃথিবীর সব দায়িত্ব ছেলেদের। ভালো পড়ো, ভালো জব করো, নইলে ভালো মেয়ে পাবা না। আরে ভাই, ভালো মেয়ে কোত্থেকে পাবো? ভালো মেয়ে কি পৃথিবীতে আছে? আচ্ছা মানলাম হাজারটা খারাপের মধ্যে দু একটা ভালো আছে, তার সাথে আমার বিয়ে হবে কেমনে? আমি কি ভালো জব করি? আমার কি টাকা আছে? নাকি মানুষ কেমন সেটা বিবেচনা করে? বিয়ে তো তাকেই করবে যা আর্নিং ভালো। কোনো সুন্দর মেয়েকে প্রপোজ করতে যাও, বলবে নিজের চেহারাটা আয়না দেখো, তারপর প্রপোজ করতে আসবা। কিছুদিন পর এই মেয়েটা এমন একটা ছেলেকে বিয়ে করবে যার চেহারা আয়না দেখলে হরর মুভি দেখার সাত মিনিটে যাবে। কোথাও যেতে হলে তিন ঘন্টা মেকআপ মাখবে। আর ভাই, সব ছেলে তো ময়দা পছন্দ করে, এই জিনিসটা কেন তোদের মাথায় ঢুকে না? আর ময়দা মাখতেও লাগে তিন ঘন্টা। কোন অনুষ্ঠানে যাবো তিনটায়, যেতে হয় ছয়টায়। আচ্ছা মানলাম মেকআপ করতে তো তিন ঘন্টা লাগে, তাই তুই বারোটা থেকে করলে পারতি। আর করছিস তো করছিস, বৃষ্টি দেখলে দৌড় মারস কেন? বিয়ের দিন তাদের মায়া কান্না কাঁদতেই হবে, তারপর এমন কান্না চোখ দিয়ে পানিও বের হয়। যদি মেকআপ নষ্ট হয়ে যায়, তোর কেউ বলছে কান্নার অ্যাক্টিং করতে? ছেলের হাত ধরে যখন বাসা থেকে পালাও তখন তো তোমার চোখ দিয়ে পানি বের হয়।
Oh yeah.
বিয়ের দিন ছেলে মুখে রুমাল খুঁজে বসে থাকে আর মেয়ে পিক তুলেই যায় তুলেই যায়, যেন সুপার মডেল। আরে ভাই, আজকে তো তোর বিয়ের দিন, আজকে তো তোর মডেলিং এর দিন না। বিয়ের পর তার বাবা মার সাথে থাকে ছেলে খুব ভালো, আর বাবা মার কথা শুনলেই চোখ কপালে, তখন চেহারার মধ্যে স্টার জলসা ভাব চলে আসে। এক মিনিট পর পর ফেসবুকে selfie, feeling alone, feeling boring, feeling wow. আরে ভাই, তোমার এত ফিলিং কোত্থেকে আসে? কোথাও বের হলে তারা আমাদের ফটোগ্রাফার ভাবতে শুরু করে, এক পোজ দিয়ে নষ্ট ছবি তুলবে, তারপর বলবে একটাও ভালো হয়নি। আরে ভাই, ছবি কোত্থেকে ভালো হবে? তোমার তো চেহারাই ভালো না। পেঁচার মতো চেহারা নিয়ে কখনো ভালো ছবি আসে? ময়দা মাখলে যে চেহারার মানচিত্র চেঞ্জ হয় না, এই জিনিসটা তাদের মাথায় ঢুকবে।